Cricket মানেই ব্যাটার বোলারদের রমরমা, কিন্তু ব্যাটিং বোলিং ছাড়াও ফিল্ডিংও যে cricket এ অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই বিষয়টি উপলব্ধি করেছে ভারতীয় cricket ম্যানেজমেন্ট। ভারতের ফিল্ডিং কোচ টি দিলীপ প্রত্যেক ম্যাচের শেষে ড্রেসিং রুমে শ্রেষ্ঠ ফিল্ডার নির্বাচন করেন। সেই শ্রেষ্ঠ ফিল্ডার পান একটি অসাধারণ মেডেল। প্রতিটি ম্যাচে মেডেল দেওয়ার ধরনেও থাকে অভিনবত্ব। পাকিস্তান ম্যাচে শ্রেষ্ঠ ফিল্ডারের লড়াইয়ে ছিল বেশ কঠিন। দু হাজার তেইশ cricket বিশ্বকাপে শুরু হয় এই পুরস্কার দেওয়া, যে পরম্পরা দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপেও পালন করা হয়। রবিবার চলতি টি টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচে ভারতীয় বোলারদের দুর্ধর্ষ লড়াইয়ের সৌজন্যে পাকিস্তানের বিরুদ্ধে জয় ছিনিয়ে নিয়েছে ভারত। জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়াদের আগুনে বোলিংয়ে মাত্র একশো কুড়ি রানও ডিফেন্ড করে দেয় ভারতীয় দল। তবে এই ম্যাচে ভারতীয় ফিল্ডাররা বেশ কিছু গুরুত্বপূর্ণ রান সেভ করেন আর তার সাথে ধরেন অসাধারণ কিছু ক্যাচ। টি দিলীপ, সূর্যকুমার যাদব, হর্ষদীপ সিং এবং ঋষভ পন্তের নাম বলেন। তিনজনেই এই ম্যাচে কঠিন ক্যাচ ধরেছেন। তবে শ্রেষ্ঠ ফিল্ডার নির্বাচিত হন ভারতীয় উইকেট রক্ষক rishabh pant. পন্থকে এই মেডেল পরিয়ে দেন প্রাক্তন ভারতীয় কোচ তথা ক্রিকেটার ravi sastri. ভয়াবহ গাড়ি দুর্ঘটনা থেকে বিশ্বকাপে দারুণ পারফরমেন্স। ঋষভ পন্থকে নিয়ে কথা বলতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন রবি শাস্ত্রীও।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।